আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে তিন পাউন্ডের একটা ভ্যানিলা কেক কিভাবে আমি বাসায় বানাইছি সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি হাফ কাপ ময়দা নিলাম। হাফ কাপ ময়দা দেখেন এভাবে নিতে হবে। এই এক পাউন্ডের জন্য হাফ কাপ ময়দা নিব এবং এই হাফ কাপ ময়দা থেকে আমি দুই চা চামচ দুই চা চামচ ময়দা সরায় রাখলাম। এই হাফ আমি একসঙ্গে কিন্তু দেড় কাপ ময়দা নিতে পারতাম, কিন্তু আপনাদের বোঝার জন্য আমি হাফ কাপ ময়দা তিনবার নিলাম তিনবার নিলাম যারা আপনারা বুঝতে পারেন। হাফ কাপ ময়দা তিন, এক পাউন্ডের জন্য হাফ কাপ, এটা সবসময় মনে রাখবেন, এক পাউন্ডের জন্য হাফ কাপ ময়দা। তাহলে তিন পাউন্ডের জন্য আমি এই দেড় কাপ ময়দা নিলেও হবে, আর যারা বোঝার একটু সমস্যা তারা আপনারা তিন এই হাফ কাপ ময়দা তিনবার নেবেন। এবং প্রত্যেকটা কাপে দুই চা চামচ আপনি হচ্ছে কর্নফ্লাওয়ার ময়দাটা সরায় রাখবেন। সরা রাখার পরে এই ছয় চামচ আমি কর্নফ্লাওয়ার দিলাম। আর হচ্ছে বেকিং পাউডার এক পাউন্ডের জন্য হাফ টি স্পুন, মানে আধা চা চামচ। এক চামচে এক পাউন্ডের জন্য যদি আধা চা চামচ হয় তাহলে তিন পাউন্ডের কেক বানাচ্ছি, এখানে দেড় চা চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়েছি। আর বেকিং সোডা এখানে আধা চা চামচের অর্ধেক, এক পাউন্ডের জন্য হচ্ছে আধা চা চামচের অর্ধেক। তখন আমি তিন পাউন্ডের জন্য এই আধা চা চামচের অর্ধেক যে এটা তিনবার দিয়েছি, তাই তিন চামচ মানে তিন পাউন্ডের কেক হয়ে যাবে। তারপরে এই সমস্ত মিশ্রণটা আমি একসাথে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে চা সেকনি দিয়ে আমি ছেঁকে নিলাম এবং ছেঁকে নেওয়ার পরে আপনার এটা একটা এয়ার টাইট বক্সে রেখে দিতে হবে। সবসময় এই শুকনো উপকরণগুলা আপনি খোলা রাখবেন না, মানে ঢেকে রাখবেন, যার ভিতরে রাখেন ঢেকে রাখবেন। ঢেকে রাখলে আপনার যিনি বাতাসে মানে এই যে মিশ্রণগুলো বাতাসে উড়ে যাবে না। এরপর আপনার দুই তিন ঘন্টা পরে কাজ করেন, সমস্যা হবে না। তারপরে হচ্ছে এখানে আমি ছয়টা ডিম নিয়েছি। ডিমের কুসুম এবং ডিমের সাদা অংশটা আলাদা করতে হবে। আপনারা যেভাবে কুসুম আর সাদা অংশ আলাদা করতে পারেন সেভাবে আলাদা করে নেবেন। নিয়ে কুসুম এক আলাদা করে রাখবেন আর সাদা অংশটা। এর ভিতরে আমি এক পাউন্ডের জন্য হাফ কাপ চিনি নিতে হয়। তাহলে আমি তিন পাউন্ডের কেক বানাচ্ছি, আমি হাফ কাপ চিনি তিনবার নিব, মানে দেড় কাপ চিনি নিব। তিন পাউন্ডের জন্য আমি দেড় কাপ চিনি নিব। প্রথমে বিটার মেশিনের আমার স্পিড যেটা হবে, আপনার স্পিডে বিটার মেশিনের স্পিডটা যেটা হবে লো স্পিডে দিয়ে এরকম ডিম সাদা অংশটা ফেনা করবেন। ফেনা করার পর আমি চিনি নিচ্ছি, এই হাফ কাপ মানে হাফ কাপের আমি তিনবার চিনি নিচ্ছি, দেখাচ্ছি আপনার দেখা যায় সুবিধা হচ্ছে। আমি কিন্তু আমি দেড় কাপ চিনি একবারে নিতে পারি, আপনারা চিনি সবসময় একবারে নেবেন। একবারে নিয়ে এখন এই আপনার বিটার মেশিনের স্পিডটা যেটা হাই হাই স্পিডে দিয়ে বিটার করবেন। হাই স্পিডে বিটার না করলে এরকম সুন্দর ফোম হবে না। আপনারা যদি লো স্পিডে বিটার করেন তাহলে এরকম ফোম হবে না। হাই স্পিডে বিটার করার পর যখন এরকম ফোম হবে, এটা একদম যুদ্ধ করা যাবে না বিটার বিটটা করার সময়, তাহলে ফোমটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
যখন এরকম ফোম হয়ে যাবে তখন আপনারা এই ছয়টা ডিম কুসুম দিবেন। দেওয়ার পরে ভ্যানিলা এসেন্স আমি তিন চামচ দিচ্ছি, তিন চা চামচ দিলাম। দেওয়ার পরে এখান এখন বেশি বিট করা যাবে না, জাস্ট দশ মিনিটের মতো বিট করতে হবে। বিট বেশি করলে ফোমটা নষ্ট হয়ে যাবে। আর এই যে আমি অল্প অল্প করে মানে এই সেই শুকনো উপকরণটা যেটা করে রাখছিলাম সেটা হচ্ছে এভাবে আমি আস্তে আস্তে করে ওই বিটার মেশিনের কাঁটাটা দিয়েই ঘোরাচ্ছি। আস্তে আস্তে করবেন, এখানে বেশি যুদ্ধ করা যাবে না। যুদ্ধ করলে আপনার এই ডিমের অংশটা নষ্ট হলে আপনার কেকটা ফুলবে না। আর এদিকে তিন পাউন্ডের একটা মোল্ডে আমি কাগজ বিছিয়ে রেখেছিলাম, সেই কাগজটা ও ঢেলে দিচ্ছি। এবং সবচেয়ে মেইন জিনিস হচ্ছে আপনার ছাঁকনি, এটা এই মোলটা বাড়ি দিতে হবে, এটা স্কিপ করে গেছে। একটা কাঠি দিয়ে একটা কাঠি দিয়ে ওই বিটারের চারপাশেই করে ময়দাটা কাঠি দিয়ে করে তারপর হচ্ছে ওই মোলটা বাড়ি দিতে হবে, সানে বাড়ি দিয়ে তারপরে আপনার চুলায় একটা কাগজ বিছাই দিবেন। কাগজ বিছাই মানে যার যার ভিতরে দিবেন একটা কাগজ দিবেন প্রথমে, তারপরে হচ্ছে চুলার পরে দিয়ে স্ট্যান্ড দিয়ে চুলার পরে এই মোলটা বসাই দিবেন। এবং উপরে ঢাকনার উপরে আমি শিল দিয়েছি, একটা একটা শিল, ভারী জাতীয় একটা শিল দিলে বাতাস যাতে না বের হয়। দেখেন আমার কেকটা কত সুন্দর ফুলছে এবং ঢাকনার সাথে লেগে গেছে। এবং আমি চেক করে দেখলাম যে হ্যাঁ ভিতরেও হয়ে গেছে। এবং লো থেকে লো থেকে একটু হাই স্পিডে, একদম বেশি হাই স্পিডে দিলে কেক কিন্তু পুড়ে যাবে। আপনার সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।